আজকে আমি রান্না করছি মার ছাদ বাগান থেকে একদম তাজা তাজা পুঁই শাক পেরে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর চিংড়ি মাছের চচ্চড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আর এই গরমে আজকে আমি কি কি খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আগে পুঁই শাক ছাদ থেকে পেরে নিয়ে আসি। আমরা আজকে চলে এসেছি মায়ের ছাদ বাগানে। তো আজকে হচ্ছে ছাদ বাগান থেকে পুঁই শাক পেরে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এটা মার নাকি কয়েকদিন ধরেই খেতে ইচ্ছে করছিল আমার হাতে। তো এখানে একটা টপে না অনেক জায়গায় পুঁই শাকগুলো আছে, তো আমি নিব। কি হয়েছে মাম্মি? কি ফিশ? কোথায়? ওইখানে ফিশ, ফিশ ঢেকে রেখেছে বাবা। হ্যাঁ ফিশ, চলো চলো আমরা পুঁই শাক নিবো, চলো। ওই যে ওখানে টপ আছে, চলো। এখানে পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। এখান থেকে বিসমিল্লাহ বলে পাতা পারি, তারপর হচ্ছে সামনে ডোগা যে সেটা পারবো। এখান থেকে এইটা কাটি, এই যে একটা ডোগা আমি কাটলাম। এই যে এখান থেকে নাও, এই টপের গুলা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখানে এই যে লেবু গাছের গোড়ায় অনেকগুলা পুঁইশাক হয়েছে। আমার মা আমাকে পেরে দিচ্ছে, আমি রান্না করব। এখানে ফুল গাছের নিচ দিয়ে একটা পুঁইশাকের ডগা গেছে। এই যে আমার এটা ডোগাটা কাটবো। আয়সা পর অনেক রোদ আম্মা, আয়সা পর আয়সা পর অনেক রোদ, পরে অসুস্থ হয়ে যাবে, আর লাগবো না, যা হয়েছে হয়েছে, পুঁইশাক আর লাগবো না। ছাদ বাগান থেকে যে দুইটা ঝুড়িতে পুঁইশাক পারলাম, এগুলো আমাদের হয়ে যাবে মাশাআল্লাহ, যা হয়েছে অনেক। নুসাইবা নাও নাও শাক নাও, কান্না করে না, নাও ঢং করে না, রাগ করে কেন? সরি সরি সরি। শাক দিয়ে তুমি কি করবা? চলো চলো রান্না করবো আমরা, চলো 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 মাম্মি, চলো চলো। এই যে ছাদ বাগান থেকে শাকগুলা পেয়ে নিয়ে আসলাম, একদম মানে টাটকা টাটকা, বাট রোদের কারণে যে শাকের পাতাগুলো কেমন সিট সিট পড়ে যাচ্ছে, এগুলো হচ্ছে অতিরিক্ত খরায়। তো বৃষ্টি যদি হতো এই শাকগুলো একদম ফুরফুরো হয়ে যেত। এই গরমে আমাদের প্রতিদিন যে জিনিসটা ছাড়া একেবারেই চলে না সেটা হচ্ছে আমডাল। তো এটা দিয়ে কিন্তু গরমে ভাত খেতে অনেক মজা লাগে। এদিকে আমি একটু বেগুনও ভেজে নিচ্ছি, আর এখানে করলা ভাজি করব, মায়ের মতো চেষ্টা করব। আর করলা ভাজি তো আমার মায়ের কাছ থেকেই শেখা। তো এখানে করলা লবণ দিয়ে কচলিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে করলা ভাজিটা বসিয়ে দিলাম। এদিকে আমি আজকে আবার একটু মুরগির মাংস ভুনা করব, তো তার জন্য সব রকম মশলা দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর যেহেতু পুঁই শাক আমি চচ্চড়া করবো, তো চিংড়ি মাছ ছাড়া তো একেবারেই পুঁই শাক জমে না। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলোকে এখন আমি একটু ধুয়ে বেছে নেব। পুঁই শাক তরকারিটার জন্য ফার্স্টে আমি তেল, পেঁয়াজ কড়াইতে দিয়ে একটু ভেজে নিয়ে তারপর এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা এভাবে ভেজে নিলে তরকারিটা কিন্তু অনেক ভাল লাগে। যেহেতু আজকে বেশি ঝাল দিব না, তাই আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো। আর মা হচ্ছে কাঁচামরিচের ঝাল দিয়ে খেতে চেয়েছে, তো কাঁচামরিচটা দিয়ে একটু ভাজা ভাজা করে এখানে সব মশলা সামান্য সামান্য পরিমাণ দিয়েছি। হালকা হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে এটাকে আমি ভালো মতো এখন কষিয়ে নিব। তো মশলার পরিমাণ কিন্তু খুবই সামান্য পরিমাণ দিয়েছি, মানে এক চামচেরও অনেক কম। তো মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে পুঁই শাকগুলো। আর মশলার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, একদম লাইট লাইট একটা কালার। তো পুঁই শাকগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। আর পুঁই শাকগুলোকে একটু ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এদিকে আমার বেগুন ভাজাটাও ভাজা হয়ে গেছে, আর সাথে করলা ভাজিটা, আর করলা ভাজিটা একটু ভাজা ভাজা করেছি, একদম মায়ের মতো করে চেষ্টা করেছি। আর এখানে কিন্তু পুঁই শাকে বলক চলে আসছে, আর আমি একটু পানি দেইনি। তো দেখেন যে একটু পরিমাণ পানি কিন্তু এখানে উঠেছে, যেহেতু একেবারে সার ছাড়া নিজেদের লাগানো, তো এটা পানি ছাড়াই হচ্ছে তরকারিটাকে আমি চচ্চড়া করে ফেললাম। এখানে কিন্তু আমি একটু পরিমাণ পানি অ্যাড করিনি, তো যতটুকু পানি উঠেছিল ততটুকু দিয়ে রান্না করেছি। আর এখন হচ্ছে আমার খাবার পালা। তো সাদা ভাতের সাথে আমি পুঁই শাক আর চিংড়ি মাছের চচ্চড়ি নিয়ে নিলাম, সাথে নিলাম একটা বেগুন ভাজা, আর সাথে আছে ভাজা ভাজা করলা ভাজি। তো এখানে মুরগির মাংস একটু নাড়াচাড়া করছিলাম, বাট মুরগির মাংস আমি একেবারেই খাবো না। তো গরমে না আমার এই টাইপের খাবারগুলো খেতে অনেক ভাল লাগে। আর পুঁই শাক খাবো, তার সাথে একটু লেবু থাকবে না সেটা তো হবেই না। আর ফার্স্টেই হচ্ছে আমি করলা ভাজিটা দিয়ে গরম গরম ভাতের সাথে একটু মেখে নিচ্ছি, আর এখানে একটু লেবু চিপড়ে নিচ্ছি। তো কারা কারা এইভাবে করলা ভাজির সাথে লেবু খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটার টেস্টটা কিন্তু সম্পূর্ণ একটু ডিফারেন্ট টাইপের একটা টেস্ট, এর আগে আমি খেয়েছি। আর এখন হচ্ছে পুঁই শাকটা দিয়ে ভাতটাকে একটু ভালো মতো মেখে নিচ্ছি। তো এই পুঁই শাক দিয়ে আর লেবু দিয়ে মেখে ভাত খেলে আমার মনে হয় না যে আর কিছুই লাগবে। আর আমি হচ্ছে খুব মজা করে ভাতটা লেবু দিয়ে পুঁই শাক দিয়ে একটু ডলে ডলে মেখে নিচ্ছি। আর একদম শাকগুলা দেখেন গোলে একদম মোমের মতো নরম হয়ে গেছে। আর এই শাক শাকটা খেতে কিন্তু অনেক মজা। তো যাই হলো সব কিছু অনেক মজা করে খেলাম। আর সবার শেষ হচ্ছে আমডাল। তো আমডাল দিয়ে গরমের মধ্যে ভাত খেতে কিন্তু অনেক শান্তি লাগে। আর আপনারা না এই গরমে এই টাইপের খাবারগুলাই বেশি খাওয়ার চেষ্টা করবেন।